পঞ্চম শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব ইউনিট ফোর, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ষোলো। ষোলো পৃষ্ঠার পরে সমাধান করব হচ্ছে এই সতেরো পৃষ্ঠা, ঠিক আছে? তো আজকে আমরা ষোলো এই সতেরো পৃষ্ঠা সমাধান করব। তো পরবর্তীতে হচ্ছে এই ইউনিট ফোর এর আঠারো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এই দেখো আমাদের এখানে কি লেখা আছে। তো আমি শুরুতে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক কিন্তু তোমাদের ফোনে ভিডিওগুলো চলে যাবে, ইউটিউবে ঢুকলেই পেয়ে যাবা। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখো আমাদের এখানে কি লেখা আছে, এখানে আছে my home district. হ্যাঁ, তো এখানে আছে my home district, আমার নিজ জেলা, ঠিক আছে? My home district মানে হচ্ছে আমার নিজ জেলা। তারপরে দেখো আমাদের এখানে ওয়ান পয়েন্ট ওয়ানে কি লেখা আছে, এখানে লেখা আছে look at the map of Bangladesh. এই যে ম্যাপ অফ বাংলাদেশ, বাংলাদেশের মানচিত্র দেখো। তারপরে বলছে find your home district on the map, মানচিত্রে তোমার নিজ জেলা খুঁজে বের করো। তারপরে এখানে আছে কানেক্ট the dust, এই যে connect the dots of your home district, তোমার জেলার বিন্দুগুলো যুক্ত করো। এই যে দেখো আমাদের এখানে কিছু ম্যাপের ছবি দেওয়া আছে, এখান থেকে তোমাদের খুঁজে বের করতে হবে তোমাদের জেলাকে। তো আমাদের এত কোনো দরকার নাই সব খুঁজে বের করার। আমরা চলে যাব ওয়ান পয়েন্ট টুতে। দেখো ওয়ান পয়েন্ট টুতে আমাদের এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে এই যে share your map with a friend. তো এখানে বলছে আমাদের একজন বন্ধুর সাথে তোমার মানচিত্রটি শেয়ার করো। তারপরে এখানে বলছে ask and answer the following questions in, এই যে answer the following questions in pairs. তো এখানে বলছে যুগলভাবে নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো এই প্রশ্নগুলো আমাদের জিজ্ঞাসা করতে বলেছে এবং উত্তর দিতে বলেছে। তো দেখো এখানে এ নাম্বারে বলা আছে আমাদের কি, এখানে বলা আছে what is the name of your home district. এই দেখো what is the name of your home district, তোমার নিজ এলাকার নাম কি, মানে তোমার নিজ জেলার নাম কি। তো তোমার নিজ জেলার নাম কি সেটা তোমরা এ নাম্বার দিয়ে সমান সমান দিয়ে এরকম এইখানে এ দিবা, এ দিয়ে সমান সমান দিয়ে এখানে অ্যান্সার লিখে দিবা, ঠিক আছে? তো চলো আমরা এই প্রত্যেকটা প্রশ্ন পড়ি ও উত্তর দেখি।
এই যে দেখো আমাদের এই যে এ বি সি নাম্বার, এই যে সি নাম্বার প্রশ্ন ছিল আর উত্তর। তো এই যে দেখো আমাদের এ নাম্বার প্রশ্নে বলেছে হোয়াট, এই যে what is the name of your home district, তোমার নিজ জেলার নাম কি? তো আমরা এই যে দেখো উত্তর লিখেছি, এই যে এটা হবে উত্তর। উত্তর লিখেছি my home district is Chandpur, আমার নিজ জেলার নাম চাঁদপুর, ঠিক আছে? এইটা হবে উত্তর, এই যে এটা হবে উত্তর। তারপর দেখো আমাদের দুই নাম্বার প্রশ্নে কি ছিল, এই দেখো দুই নাম্বার প্রশ্নে আমাদের ছিল এই যে, এই যে দেখো এখানে আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নে আছে what are some of your, এই যে of your neighbouring district, neighbouring district, তোমার, এই যে দেখো এখানে বলা আছে, এই যে দেখো তোমার পার্শ্ববর্তী জেলা কোনগুলো। তো আমরা উত্তরে কি লিখেছি, এই দেখো উত্তরে আমরা এখানে লিখেছি এই যে some of my neighbouring district are Comilla, Munshiganj and এই যে শরীয়তপুর, ঠিক আছে, এটা হবে শরীয়তপুর। তো আমার জেলার পার্শ্ববর্তী জেলাগুলো হলো কুমিল্লা, মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। তো এটা হচ্ছে আমাদের বি নাম্বারের উত্তর, ঠিক আছে। এই যে দেখো এখন আমাদের সি নাম্বার প্রশ্নে কি বলেছে, এই যে সি নাম্বার প্রশ্নে বলেছে what do you like about your district, তোমার জেলার কোন বিষয়টি তুমি পছন্দ করো। তো আমরা উত্তর লিখেছি, এই যে দেখো আমরা উত্তর লিখেছি what I like about my district is that it is famous for the confluence of the Padma. এই দেখো আমি এখান থেকে দেখা যাচ্ছে না, এই যে আমি একটু নিচে করে দেখাই তাহলে দেখতে পারবা, আর একটু উঁচু করে দেখাই, এই যে এখন দেখা যাচ্ছে, এই যে Padma and মেঘনা rivers and tasty hills ইলিশ মাছ, ইলশা মাছ। তো এটা বাংলা হচ্ছে আমি আমার জেলা সম্পর্কে যা পছন্দ করি তা হলো পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থল এবং সুস্বাদু ইলিশ মাছের জন্য বিখ্যাত। তো এটা হবে আমাদের সি নাম্বারের উত্তর, ঠিক আছে। এই যে এটা হচ্ছে এ নাম্বারের উত্তর, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে বি নাম্বারের উত্তর, আর এটা হচ্ছে সি নাম্বারের উত্তর, ঠিক আছে।
তো দেখো আমাদের এ বি সি নাম্বারের উত্তর কমপ্লিট। তোমরা উত্তরগুলো লিখে নিবা। তারপরে চলে যাবো আমরা ইউনিট ফোরের ওয়ান পয়েন্ট থ্রিতে। আবারও my home district মানে হচ্ছে my home district মানে হচ্ছে আমার নিজ জেলা। তো এখানে আছে ওয়ান পয়েন্ট থ্রিতে আছে রিড অ্যান্ড অ্যাক্টস আউট, পড়ো এবং অভিনয় করো। তো এই যে দেখো এখানে আমাদের কি লেখা আছে, এখানে আমাদের লেখা আছে Fatiha is a student of class five at Tamaltola Government Primary School in Kishoreganj. তো এখানে বলেছে ফাতিয়া কিশোরগঞ্জের তমালতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। One day one day she এই যে she asked her grandfather about about the naming of her home home district. তো এখানে বলেছে একদিন সে তার দাদাকে তাদের জেলার নামকরণ সম্পর্কে জিজ্ঞাসা করলো। তারপরে এখন আবারও আছে এই যেখানে আছে ফাতিহা। ফাতিহা বলছে এই যে hello grandpa, hello grandpa, hello দাদু, are you free to talk now? আপনি কি এখন কথা বলার মতো নিরিবিলি আছেন? এখন এখানে গ্র্যান্ডফাদার বলছে yes you can talk to me now. Hello দাদু, হ্যাঁ আমি সরি দাদু হবে না, হ্যাঁ তুমি এখন আমার সঙ্গে কথা বলতে পারো। এখন ফাতিয়া বলছে এই দেখো এখন আমাদের গ্র্যান্ডফাদার বলছে well that's an interesting story, interesting story, ঠিক আছে। এই যে well that an interesting story. তো এখানে বলছে আচ্ছা সেটা একটি মজার গল্প। এখন ফাতিহা বলছে প্লিজ টেল মি গ্র্যান্ডপা, দয়া করে বলুন দাদু। I want to know, আমি জানতে চাই। এখন গ্র্যান্ডফাদার বলছে এই যে গ্র্যান্ডফাদার বলছে in the sixth sixth century sixth century there was a landlord, এই যে ল্যান্ডলর্ড কোথায় গেল, এই যে এই যে ল্যান্ডলর্ড। তারপর এখানে বলছে নন এই দেখো, আমি একটু উঁচু করে নিই, তাহলে আমাদের দিতে মার্ক করতে সুবিধা হবে। এই যে ল্যান্ডন নো, এই যে নন অ্যাজ ব্রজকিশোর, এই যে ব্রজকিশোর পরামানিক আর নন্দকিশোর পরামানিক। তো এখানে আমাদের বলেছে ষষ্ঠ শতকে ব্রজকিশোর পরামানিক বা নন্দকিশোর পরামানিক নামে এক জমিদার ছিলেন। এই যে তারপর এখানে বলেছে, এই যে দেখো এখানে আমাদের লেখা আছে, আমি এটা কেটে দিই, তারপরে ভালো মতো বুঝতে পারবা দাগটা। হ্যাঁ, এই যে he establish a ganj business centre on the bank of the Brahmaputra river. তো এখানে আমাদের বলেছে তিনি ব্রহ্মপুত্র নদীর তীরে একটি গঞ্জ বাণিজ্য কেন্দ্র স্থাপন করেন। তারপরে দেখো এখানে আমাদের লেখা আছে, এই দেখো এখানে আমাদের লেখা আছে, আমি এটা কেটে দিই, তাহলে এখন ভালো মতো দেখতে পারবা। এখানে আছে most people believe that the name Kishoreganj came from the two word Kishore and Ganj. তো এখানে আমাদের বলেছে বেশিরভাগ মানুষ মনে করেন যে কিশোরগঞ্জ নামটি কিশোর এবং গঞ্জ এই দুটি শব্দ থেকে এসেছে। এখন আমরা নিচে যাব। এই যে এখন আমরা ফাতিহা থেকে আবার পড়বো। দেখো এখানে ফাতিহা বলছে, এই যে ফাতিহা বলছে that's really interesting, সত্যি দারুণ মজার। Thanks for sharing the story, গল্পটি বলার জন্য ধন্যবাদ। এখন গ্র্যান্ডফাদার বলছে you are welcome, তোমাকে স্বাগতম। There are some book about Kishoreganj, Kishoreganj সম্পর্কে কিছু বই আছে। কিশোরগঞ্জ সম্পর্কে কিছু বই আছে। This this will help you know more about your home district. তো এখানে বলেছে এগুলো তোমাকে আমার নিজ জেলা সম্পর্কে আরও জানতে সাহায্য করবে। তারপরে দেখো এখানে আমাদের সর্বশেষ ফাতিয়া বলছে ও শিওর, এর বাংলা হচ্ছে ও নিশ্চয়। তারপরে এখানে বলছে I will certainly certainly read them and try to know more, আমি অবশ্যই এগুলো পড়ব এবং আরও জানার চেষ্টা করব। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো পরবর্তীতে ইউনিট ফোরের এই প্রশ্নের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. পৃষ্ঠা নাম্বার হচ্ছে আঠারো, আঠারো পৃষ্ঠা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.